প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 এর নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের চূড়ান্ত সাজেশন। অর্থাৎ এই প্রশ্নগুলো তোমার মূল বই থেকে পড়তেই হবে, অবশ্যই পড়তে হবে। সংক্ষিপ্ত দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপট বিহীন প্রশ্নের উত্তর করার জন্য এবং এক কথার প্রশ্নের উত্তর করার জন্য তোমরা খুবই মনোযোগ সহকারে এই প্রশ্নগুলো দেখো এবং তোমার এই প্রশ্নগুলো জানা আছে কিনা তা মিলিয়ে দেখো। যদি জানা না থাকে, যে প্রশ্নটি জানা নাই ওই প্রশ্নটি খাতায় তুলে নাও এবং বই থেকে বা বিভিন্ন নোট থেকে খুঁজে এখনই সমাধানের চেষ্টা করো। যেহেতু তোমাদের প্রশ্ন মূল বইয়ের আলোকে হবে, কোনো নোট ফলো করে হবে না, সুতরাং এই সাজেশনটাও মূলত করা হয়েছে মূল বই থেকে, তাই এটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নবম শ্রেণীর জীবন ও জীবিকা সাজেশনটি দেখো। আয় ও ব্যয় কাকে বলে? তোমার পরিবারের 5টি আয় ও ব্যয়ের খাত লিখো। এটা খ নং প্রশ্ন বলতে পারে, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নতে। তোমার পরিবারের এক মাসের পারিবারিক বাজেট তৈরি করো। দেখো এখানে যদি এক মাস হবে, এখানে আমি লিখে দিই না, কারণ এক মাসও বলতে পারে বা হচ্ছে তোমাকে বলতে পারে এক সপ্তাহেরও। তোমার পরিবারের এক সপ্তাহ বা এক মাসের পারিবারিক বাজেট লিখো। পরোক্ষ আয় কাকে বলে? আবার প্রশ্ন করতে পারে প্রত্যক্ষ আয় পরোক্ষ ব্যয় কাকে বলে, বা পরোক্ষ আয় এবং পরোক্ষ ব্যয়ের মধ্যে পার্থক্য লিখো। ব্যয় পরিকল্পনা কাকে বলে? তোমার পরিবারের এক মাসের ব্যয় পরিকল্পনা তৈরি করো, অর্থাৎ কোন কোন খাতে ব্যয় হবে। বিনিয়োগ কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি আসবেই, এরকম মনে করতে পারো। যে কোনো ধরনের প্রশ্নতে এই প্রশ্নটা থাকবে যে বিনিয়োগ কাকে বলে। বিনিয়োগের প্রকারভেদ সমূহ আলোচনা করো। বিনিয়োগের প্রকারভেদ সমূহ আলোচনা করো। বিনিয়োগের ঝুঁকি, বিনিয়োগের কি কি ঝুঁকি মোকাবেলা করতে হয় ব্যাখ্যা করো, অর্থাৎ বিনিয়োগের ক্ষেত্রে কোন কোন ঝুঁকি মোকাবেলা করতে হয় একজন বিনিয়োগকারীর তা আলোচনা করো। প্রত্যক্ষ এবং পরোক্ষ বিনিয়োগ কাকে বলে? মূলধনী বিনিয়োগ কাকে বলে? মূলধনী বিনিয়োগ কাকে বলে? জমি বা ফ্ল্যাট ক্রয়ে কোন কোন বিষয় লক্ষ্য রাখতে হবে? অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। জমি ও ফ্ল্যাট ক্রয়ে তোমার কোন কোন বিষয় লক্ষ্য রাখতে হবে? সিএস খতিয়ান কি? আরএস খতিয়ান, সিএস খতিয়ান, এই খতিয়ান সমূহ সবগুলো করে ফেলবে। খতিয়ান বা পর্চা কাকে বলে? মিউটেশন কি, অর্থাৎ জমির মিউটেশন কি, এটা খুবই ভালোভাবে করতে হবে। ইউনিয়ন ভূমি অফিসের কাজ কি? তোমাকে বলতে পারে জেলা ভূমি অফিসের কাজ কি, তোমাকে বলতে পারে সিটি কর্পোরেশন বা আঞ্চলিক ভূমি অফিসের কাজ কি। মৌজা কি? জমি ক্রয়ে করণীয় বর্ণনা করো। জমি ক্রয়ে করণীয় বর্ণনা করো। তুমি একটা জমি কিনবে, সেক্ষেত্রে তোমার করণীয়গুলো কি কি হতে পারে।
তোমার পরিবারের আর্থিক অবস্থা বিশ্লেষণ করো, মানে বর্তমান অবস্থায় তোমার পরিবারের আর্থিক আয় না ঋণ কোন দিকে আছে সেই অবস্থা বিশ্লেষণ করো। আয় ব্যয় ইত্যাদি, কোন জায়গায় আয় বেশি, কোন জায়গায় ব্যয় আরো কমাতে হবে, আবার কোন খাতে ব্যয় বাড়াতে হবে, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবা। বিনিয়োগের লক্ষ্য ও উদ্দেশ্য কিভাবে নির্ধারণ করতে হয়, অর্থাৎ তুমি কোন খাতে ব্যয় করবা বা বিনিয়োগ করবা, এর উদ্দেশ্য কি বিনিয়োগের, এই সকল লক্ষ্য নির্ধারণ করো। বিনিয়োগের খাত নির্বাচন করো এবং তারপর বিনিয়োগের ঝুঁকি মোকাবেলায় করণীয়গুলো উল্লেখ করো। তুমি একটা খাতে বিনিয়োগ করবা এবং ওই বিনিয়োগ খাতে কি কি ওই বিনিয়োগে কি কি ঝুঁকি রয়েছে এবং সেই ঝুঁকিগুলো মোকাবেলা করার জন্য তুমি কি কি পদক্ষেপ গ্রহণ করবে তা উল্লেখ করো। উদ্যোক্তা কাকে বলে, ক্ষুদে উদ্যোক্তা কাকে বলে, এটাও বলতে পারে, অথবা বলতে পারে শুধু উদ্যোক্তা কাকে বলে। বা তুমি নিজেকে কিভাবে এই উদ্যোক্তা হিসেবে তুমি কিভাবে কাজ শুরু করতে চাও তা উল্লেখ করো, বা তুমি নিজেকে ক্ষুদে উদ্যোক্তা হিসেবে তৈরি করতে চাইলে কি করবে। তোমার বিদ্যালয়ের অনুষ্ঠানে ব্যবসায় পরিকল্পনা আইডিয়া তৈরি করো। তোমার বিদ্যালয়ের অনুষ্ঠানে ব্যবসায় পরিকল্পনা আইডিয়া করো। তোমার বিদ্যালয়ে অনুষ্ঠান হবে, সেখানে তুমি ব্যবসার আইডিয়া কিভাবে খাটাতে পারো এটি বর্ণনা করো। ব্যবসায় সম্ভাব্য আয় ও ব্যয় কাকে বলে? তোমার এলাকার একটি ব্যবসায়ের আয় ব্যয় বিবরণীর নমুনা সংগ্রহ করে তা বিশ্লেষণ করো। অর্থাৎ তুমি তোমার এলাকার একটি দোকানের কাছে গিয়ে ওই দোকানের আয় ব্যয় এর হিসাব নিবা। বিপণন খরচ কাকে বলে? ব্যবসায় ব্র্যান্ডিং বলতে কি বোঝায়? তুমি একজন ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে কিভাবে ব্যবসায় সফল হতে চাও তা বর্ণনা করো। তোমার এলাকার সমস্যা চিহ্নিত করে তা সমাধানের একটি পরিকল্পনা তৈরি করো। তোমার এলাকার একটি সমস্যা চিহ্নিত করে তা সমাধানের জন্য একটি বাজেট পরিকল্পনা তৈরি করো। তুমি যে সমস্যাটি সমাধান করবা সে অবশ্যই সমাধান করতে অর্থের ব্যয় হবে এবং সেই অর্থ নিয়ে একটি পরিকল্পনা তৈরি করবে। তোমার আত্মপ্রতিফলন তৈরি করো। তোমার আত্মপ্রতিফলন তৈরি করো। মার্কেটিং কাকে বলে? মার্কেটিং কাকে বলে? ব্যবসার ক্ষেত্রে মার্কেটিং এর গুরুত্বপূর্ণ কেন? ব্যবসার ক্ষেত্রে মার্কেটিং গুরুত্বপূর্ণ কেন? অবশ্যই মনে রাখতে হবে মার্কেটিং এর উপরেই মূলত একটি ব্যবসার প্রতিষ্ঠান টিকে থাকে। মার্কেটিং যদি ভালো না হয় তখন ওই ব্যবসা প্রতিষ্ঠানটি বা গ্রুপ বা ইন্ডাস্ট্রিটা টিকে কখনোই থাকতে পারে না। নাসা এর পূর্ণরূপ লিখো। শিল্প বিপ্লব কাকে বলে? বা তোমাকে বলতে পারে চতুর্থ শিল্প বিপ্লব, দ্বিতীয় শিল্প বিপ্লব বা প্রথম শিল্প বিপ্লব এর বর্ণনা দাও। সুন্দর কেরিয়ার গঠনে তোমার করণীয় কি? আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক শ্রম বাজার কাকে বলে? কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই কি? গিগ ইকোনমি কি?
গ্লোবালাইজেশন ও ডিজিটালাইজেশন কাকে বলে? গ্লোবালাইজেশন এবং ডিজিটালাইজেশন কাকে বলে? কৃষি খাতে প্রযুক্তির ব্যবহার লিখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কৃষি খাতে প্রযুক্তির ব্যবহার লিখো। নির্মাণ ও অবকাঠামো তৈরিতে প্রযুক্তির ব্যবহার লিখো। আউটসোর্সিং কি? আউটসোর্সিং কি? আউটসোর্সিং এর মাধ্যমে তুমি কিভাবে স্বাবলম্বী হতে পারো, এই প্রশ্নটাও থাকতে পারে। স্বাস্থ্য খাত ও ট্যুরিজম খাতে প্রযুক্তির ব্যবহার লিখো। খুবই গুরুত্বপূর্ণ, স্বাস্থ্য খাত এবং ট্যুরিজম খাতে প্রযুক্তির ব্যবহার লিখো, তোমাদের বইতে উল্লেখ করা আছে। ফিনটেক কি? ফিনটেক কি? বিশ্ব শ্রম বাজারে কিভাবে চাহিদা ও যোগান তৈরি হয় বিশ্লেষণ করো। অর্থাৎ বিদেশে, দেশের বাইরে বা দেশের গণ্ডি পেরিয়ে ভিন্ন দেশে যে শ্রম বাজার তৈরি হয় এর চাহিদা ও যোগান সম্পর্কে বিশ্লেষণ করতে হবে। পেশার ক্ষেত্রে কোন কোন মৌলিক দক্ষতা ও গুণাবলী থাকা প্রয়োজন তা বর্ণনা করো। কেরিয়ার প্ল্যান কি? কেরিয়ার প্ল্যান কি? তুমি ভবিষ্যতে কি হতে চাও, কি করতে চাও, এটাই তো কেরিয়ার প্ল্যান, তাই না? এইসব বিষয় বিস্তারিত লিখবে। কেরিয়ার প্ল্যান আইডিয়া ব্যবহার করে ভবিষ্যৎ পেশার সাফল্য অর্জনের সম্ভাবনা আলোচনা করো। এই যে তোমার 50টির মতো প্রশ্ন, এটা কিন্তু খুবই ছোট ছোট এবং একবার দুইবার পড়লে হয়ে যাবে। সুতরাং পরীক্ষার আগে এখনই পড়ে এইগুলো মুখস্থ করে নাও, খুব ভালোভাবে পরীক্ষা দিতে পারবে বলে মনে করি এই 50টি প্রশ্ন পড়লে। মনে রাখবে এর বাইরে কিন্তু কোনো প্রশ্নই হবে না, এর মধ্যেই থাকবে। তুমি যেটা পারো প্রশ্ন তুমি সেটা অ্যাভয়েড করে তারপরে যেটা পারো না ওইটা খাতায় তুলে নিয়ে এখন আবার অনুশীলন করার চেষ্টা করো। পরবর্তী সাজেশনে আবার তোমাদের সাথে কথা হবে। আজকে এখানেই শেষ করছি।